এর আগে যেগুলো দেখিয়েছিলাম এইগুলো কি আপনাদের মাথায় ঢুকেছে, বুঝতে পারবেন আপনারা? সাবরিনা আহমেদ আপু পারবেন ইউটিউব ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে সেট আপ করে ওগুলো তো করেছেন হোমওয়ার্ক? কে কে করেছেন একটু হাত তোলেন তো, কে কে হোমওয়ার্ক করেছেন? নিচে দেখেন রিয়াকশন অপশন আছে। হ্যাঁ, সাবরিনা আপু করেছে, আরিয়ান রাজ ভাইয়া করেছে, আর কেউ করেনি। আচ্ছা, তারপরে দেখানো হয়েছে যে কিওয়ার্ড রিসার্চ দেখানো হয়েছে, এটা কি আপনারা বুঝতে পেরেছেন? কিওয়ার্ড রিসার্চ ফারজানা আমিন আপু আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমরা ছোট্ট একটা ক্লাস করব বিফোর এসইও। এসইও করার আগে আমাদের কি কি বিষয় জানা দরকার এগুলো একটু জেনে নিই। তো এসইও যেহেতু আমরা শিখবো, এসইও শেখার জন্য আপনারা ফ্রিতে এই গ্রুপে জয়েন হয়েছেন, চল্লিশ জন ব্যক্তি জয়েন হয়েছেন, তার মধ্যে মাত্র আট থেকে নয় জন ব্যক্তি রেগুলার ক্লাস করতেছেন। তো যাই হোক, যেহেতু আমরা এসইও শিখবো, তো আমি বলেছিলাম এসইও করতে গেলে আমাদের একেবারে YouTube channel create, channel set up, optimize থেকে শুরু করে কিওয়ার্ড রিসার্চ সবগুলো আমরা দেখব। তো অলরেডি আমরা ইউটিউব চ্যানেল ক্রিয়েট ক্রিয়েট এবং প্রফেশনালি অপটিমাইজ করা শিখেছি। তারপরে আমরা কিওয়ার্ড কিওয়ার্ড কি, কিওয়ার্ড কত প্রকার, ওকে, কোন ধরনের কিওয়ার্ড আমাদের নেওয়া দরকার, এক কথায় কিওয়ার্ড রিসার্চগুলো আমরা শিখেছি, তাই না? এখন আমরা এসইও করতে যাব। এসইও করতে গেলে আমাদের তো অবশ্যই কি করতে হবে, টাইটেল, ডিসক্রিপশন এগুলো সম্পর্কে আমাদের ভালো ধারণা থাকতে হবে, তাই না? কেন ধারণা থাকতে হবে? এই যে কিওয়ার্ডগুলো রিসার্চ করলাম, এই কিওয়ার্ডগুলো কোথায় ইউজ করবো এসইও করার জন্য? অবশ্যই এসইওটা করার জন্য এই কিওয়ার্ডগুলো আমরা টাইটেল, ডিসক্রিপশন এবং ট্যাগ সেকশনে ব্যবহার করবো, তাই না? ফারজানা আমিন আপু, আশিকুর রহমান ভাই, তো আমাদের মূল মূল জায়গায় তো আপনার হচ্ছে ট্যাগ সেকশন, টাইটেল, তারপরে হচ্ছে ডিসক্রিপশন, এই তিনটা সেকশনে তো আমরা এসইওটা করব কিওয়ার্ডগুলো ব্যবহার করে। তো এই তিনটা সেকশন কেমন হওয়া উচিত, টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ কেমন হওয়া উচিত, এগুলো আমরা আমাদের তো জানতে হবে, তাই না? তো ক্লাসগুলো ছোট ছোট করতেছি, এগুলো একসাথে করতে গেলে অনেক বড় ক্লাস হয়ে যাবে, আপনারা মাথার মধ্যে নিতে পারবেন না। তো যাই হোক, আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে before YouTube video S E O. YouTube video S E O আমরা আগামী ক্লাসে দেখব। আজকে আমরা দেখবো যে টাইটেল কেমন হওয়া উচিত, ডিসক্রিপশন কেমন হওয়া উচিত ইউটিউবের রেকমেন্ডেশন অনুযায়ী। বুঝতে পেরেছেন নিশু আপু? আমি ধরবো যে আমি কি বললাম, তখন আপনাকে বলতে হবে, সো অ্যালার্ট থাকেন। তো দেখেন, প্রথমত আমরা টাইটেল সম্পর্কে জানি। ভিডিও টাইটেল এক নম্বর পয়েন্ট, খাতায় নোট করতে পারেন চাইলে। আমি এই শিট কিন্তু আমি আপনাদের দিব না, আপনারা খাতায় নোট করেন দরকার হলে।
আপনারা যখন বলবেন যে শিটটা একটু দেন, আমি কিন্তু শিট দেবো না আপাতত। তো যেটা করবেন খাতায় নোট করে নেন। এক নম্বর পয়েন্ট সেটা হচ্ছে focus on keyword. Focus on keyword দিতে হবে। ওকে, এখানে এখানে কি বলা হয়েছে, use relevant keyword early in the title to align with what people are searching for. Use relevant keyword early in the title. Relevant keyword মানে কি, আমাদের ভিডিও টপিক অনুযায়ী যেই কিওয়ার্ডটা মেইন কিওয়ার্ড হতে পারে। যেমন আমি একটা ভিডিও আপলোড করব, সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং কোর্স অনুযায়ী, তাহলে আমাদের আমার মূল ফোকাস কিওয়ার্ডটা কি হবে শ্রাবণী আপু? ডিজিটাল মার্কেটিং কোর্স, এটাই তো আমার মূল কিওয়ার্ড হবে, তাই না? তাহলে আমাকে ডিজিটাল মার্কেটিং কোর্স এই কিওয়ার্ডটা আমাকে টাইটেলের শুরুতে ব্যবহার করতে হবে। আমি পুরো টাইটেলে এটাও লিখতে পারি যে digital marketing course two thousand twenty four, digital market, আবার বাংলাতেও লিখতে পারি ডিজিটাল মার্কেটিং করে ইনকাম করুন, ইংলিশ বাংলা দুইটাই লিখতে পারি, ডিজিটাল মার্কেটিং করে ইনকাম করুন। তো আমার যে মূল ফোকাস কিওয়ার্ডটা যে ডিজিটাল মার্কেটিং কোর্স, এইটা আমাকে কি করতে হবে, ভিডিও টাইটেলে লিখতে হবে। আপনার ক্লায়েন্ট যদি আপনাকে এসইও করতে দেয়, বুঝতে পেরেছেন? আপনার ক্লায়েন্ট যদি আপনাকে এসইও করতে দেয়, আমরা কিন্তু লাস্ট ক্লাসে এসইও কিভাবে ক্লায়েন্ট ফাইন্ড করবেন, কিভাবে ক্লায়েন্ট ফাইন্ড করবেন আমি এটা দেখাবো, ভেরি ইফেক্টিভ, অনেক সহজ। সো আপনার ক্লাসগুলো করেন। তো আপনাকে যদি কোনো ক্লায়েন্ট এসইও করতে দেয়, তাহলে ওই ভিডিওর টপিক তো আপনাকে বলে দিবে, তাই না? তাছাড়া আমি তো বলেছিলাম আপনাকে ভিডিও দেখার জন্য এক থেকে দুইবার, যদি এক থেকে দুইবার আপনি ভিডিওগুলো দেখেন, আপনাদের বলেছেন বলেছে কিনা জানেন না, তবে বলে দিব, ক্লায়েন্ট যদি একটা ভিডিও আপনাদের দেয় এসইও করার জন্য, তাহলে ওই ভিডিওটা যদি আপনি দুই থেকে তিনবার দেখেন, ওই ভিডিওর মধ্যে কি টপিক নিয়ে আলোচনা করা হয়েছে আপনি জানতে পারবেন না? অবশ্যই তো জানতে পারবেন। তাহলে ওখান থেকে আপনি কিছু কিওয়ার্ড পেয়ে গেলেন এবং জানতে জানতে পারলেন ভিডিও টপিকটা কি। ক্লায়েন্ট আপনাকে ভিডিও দিয়েছে, ভিডিও টপিক হচ্ছে যে travel blogging, travel blog in Nepal. তো এই যে কিওয়ার্ডটা পেলেন আপনি, ভিডিওর মূল যে কিওয়ার্ডটা, মূল যে টপিক, সেটা আপনাকে কি করতে হবে, টাইটেলের শুরুতে ব্যবহার করতে হবে, বুঝতে পেরেছেন? এবং এমন কিওয়ার্ড ইউজ করতে হবে যেটা কি করবে, পিপুলরা সার্চ করে। দেখেন এক্সাম্পল হিসেবে দেওয়া আছে how to start freelancing on Fiverr, best Canva tips for beginner. Okay, এখানে দেখেন এগুলো কিওয়ার্ড কিন্তু জাস্ট এক্সাম্পল হিসেবে দেওয়া আছে, যে কোনো কিছু হতে পারে। তো যেটা মনে রাখবেন, এক নম্বর বিষয় ফোকাস অন কিওয়ার্ড, ভিডিওর টপিক অনুযায়ী যেই মূল কিওয়ার্ডটা সেটা আপনার ভিডিওর টাইটেলে রাখতে হবে, টাইটেলের শুরুতে রাখতে হবে। টাইটেলে রাখবেন ঠিক আছে, কিন্তু শুরুর দিকে রাখবেন। দুই নম্বর বিষয়, টাইটেলের ক্ষেত্রে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে ক্লিয়ার অ্যান্ড স্পেসিফিক হতে হবে। ক্লিয়ার, অনেক টাইটেল দেখবেন, আমি এখানে এক্সাম্পল হিসেবে স্ক্রিনশট যদি দিতাম তাহলে আপনাদের ভালো হতো। ওকে, অনেক টাইটেল দেখবেন যে হিবিজিবি লেখা আছে, তাই না? বোঝা যায় না যে টাইটেল মনে করেন যে দিছে, খুব ভালোভাবে সহজে পড়া যাচ্ছে না। তো আপনাকে যেটা করতে হবে, ক্লিয়ারলি টাইটেল লিখতে হবে। Write the title clearly so that is easy for the audience to understand. একেবারে সিম্পলি আমাদের টাইটেলটা দিতে হবে যাতে করে আমাদের অডিয়েন্সটা বুঝতে পারে, সহজে পড়তে পারে। বুঝতে পেরেছেন? এবং স্পেসিফিক হতে হবে, আপনার ভিডিও টপিক অনুযায়ী হতে হবে, ভিডিও টপিকের বাইরে হওয়া যাবে না। এই দেখেন এক্সাম্পল হিসেবে দেওয়া আছে top ten freelancing website for beginner. এখানে কোনো ভেজাল আছে? এখানে কি বলা হয়েছে যে top ten freelancing website for beginner. এখানে সিম্পলি একটা কিন্তু সুন্দর করে ক্লিয়ারলি টপিক অনুযায়ী টাইটেলটা দেওয়া আছে। আচ্ছা, আপনারা কি বুঝতেছেন নাকি বিরক্ত লাগতেছে আজকের ক্লাস? বিরক্ত লাগতেছে? আরিয়ান রাজ ভাইয়া কি খবর আপনার?
জি ভাইয়া, বুঝতেছি। All clear.
আচ্ছা, তিন নম্বর বিষয় টাইটেলের ক্ষেত্রে যেটা আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে keep it short and mobile friendly রাখতে হবে। Keep it short and mobile friendly রাখতে হবে। দেখেন, stay under sixty to seventy character to prevent truncation on mobile device. এখানে যদি আমি বোঝাই, দেখেন আমরা টাইটেল কত ক্যারেক্টার পর্যন্ত দিতে পারবো ইউটিউবে? শ্রাবণী আপু, একশো ক্যারেক্টার, রাইট? আমরা একশো ক্যারেক্টার পর্যন্ত দিতে পারবো। কিন্তু আপনি কি, আপনি দেখবেন ইউটিউবে মোবাইল দিয়ে যদি ভিজিট করেন ইউটিউবে, আপনি কি ওই পুরো টাইটেলটা দেখতে পান নাকি কাটা কাটা দেখতে পান? আপনি অবশ্যই অর্ধেক দেখতে পান, অর্ধেক, তাই না? কিছুটা কিন্তু কেটে যায়। তো আপনাকে যেটা করতে হবে, দেখেন আমি যদি ইউটিউবে একটু যাই, ইউটিউবে গিয়ে যদি একটু দেখি, আহ দেখাই বুঝতে পারবেন আপনারা। আমি চলে আসবো ইউটিউবে। ইউটিউবে এসে জাস্ট আমি এখানে সার্চ করব, ইউটিউবে চলে আসি। আচ্ছা দেখেন, সার্চ করি অথবা যেটাই করি, এখানে দেখেন যেই টাইটেলগুলো ছোট দেওয়া আছে সেই টাইটেলটা কিন্তু পুরোটাই দেখা যাচ্ছে, তাই না? এটা কিন্তু ছোট একটা টাইটেল দেওয়া আছে, পুরোটা দেখা যাচ্ছে। তারপর এইদিকে দেখেন আপনার এই যে এই এই টাইটেলটা ছোট দেওয়া আছে, পুরোটাই দেখা যাচ্ছে। এই যে দেখেন এটা কিন্তু বড় টাইটেল দেওয়া আছে কিন্তু পুরোটা দেখা যাচ্ছে না। ওকে, অনেক টাইটেল দেখবেন যে এই যে দেখেন এগুলো বড় টাইটেল দেওয়া আছে কিন্তু পুরোটা দেখা যাচ্ছে না। এখন মনে করেন যে এখানে যে বড় টাইটেলটা দেওয়া আছে এর সাইডে যেগুলো দেখা যাচ্ছে না, যে থ্রি ডট হয়ে আছে যেগুলো দেখা যাচ্ছে না, এই শেষের দিকে যদি আপনি ইম্পর্টেন্ট কিওয়ার্ডগুলো অথবা ইম্পর্টেন্ট টপিকটা লিখে দেন তাহলে কি কোনো লাভ আছে? লাভ নাই তো, কারণ সেটা তো দেখা যাচ্ছে না, তাই না? ঠিক তেমনই ল্যাপটপ দিয়ে যতখানি টাইটেল দেখতে পাচ্ছেন মোবাইল দিয়ে আপনি তার থেকেও কম কিন্তু দেখতে পাবেন। মোবাইল ল্যাপটপে যতখানি দেখা যাচ্ছে টাইটেল, মোবাইলে তার থেকেও কম দেখতে পাবেন। এই জন্য আমাদের এখানে বলা হয়েছে টাইটেলটা একশো ক্যারেক্টারের মধ্যে দেওয়া গেলেও আমরা ষাট থেকে সত্তর ক্যারেক্টারের মধ্যে রাখার চেষ্টা করব, যাতে করে এখানে prevent truncation on mobile device, তার মানে মোবাইল ডিভাইসে যাতে টাইটেলটা কেটে না যায়, কেটে যাওয়া থেকে আমাদের বাঁচাতে হবে। বুঝতে পেরেছেন? ছোট টাইটেল রাখতে হবে যাতে করে মোবাইল ডিভাইসেও ক্লিয়ারলি দেখা যায়।
ওকে, তাহলে চার নাম্বার বিষয় টাইটেলের ক্ষেত্রে যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে use number or list if applicable, যদি প্রয়োজন পড়ে। দেখেন আমি মনে করেন যে ফ্রিল্যান্সিং শিখবো, এখন আমি এসে ইউটিউবে সার্চ করতেছি ফ্রিল্যান্সিং কোর্স, ফ্রিল্যান্সিং কোর্স লিখে সার্চ করলাম। এখন দেখেন এখানে দেখেন লেখা আছে কত, free online freelancing course two thousand twenty one to two thousand twenty four, আর এখানে কত লেখা আছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। তাহলে আপনি কোনটাতে ক্লিক করবেন বলেন তো? অবশ্যই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, তাই না? দু হাজার পঁচিশ আপডেট ভিডিও চান। তো দেখা যাবে যে এখানে আপনি টাইটেলের দিকে নজর দেওয়ার দরকার নাই, টাইটেল চাইলে প্রতিনিয়ত আপডেট করা যায়। যেমন এই এই যে টিউটোরিয়ালটা আছে, এনার যে টিউটোরিয়াল, আমার মনে হয় এটা দুই বছর আগের অথবা এক বছর আগের, ইনি টাইটেলটা জাস্ট এডিট করে দিয়েছে, সাল অনুযায়ী এডিট করে দিয়েছে, তো বাদ দিলাম আমি। এখানে দেখবেন এই যে দেখেন খালেদ ফারহান স্যারের এক বছর আগের এই ভিডিওটা, বুঝতে পেরেছেন? এখন মনে করেন যে আপনি যদি এখানে টাইটেলে যদি আপনি নাম্বার ইউজ করেন দু হাজার পঁচিশ অথবা চব্বিশ, তাহলে আপনি দেখবেন যে মানে আমি যে যেটা বোঝাতে চাচ্ছি যে টাইটেলে যদি আপনি নাম্বার ইউজ করেন সেটা কি হবে, ক্লিকেবল হবে। এই যে দেখেন ক্লিক বেট হবে। কেন? কারণ সেটা আই ক্যাচিং হবে। এই দেখেন title with number are more eye catching and clickable, আকর্ষণীয় হবে এবং ক্লিক করতে বাধ্য করবে। মানে ওইটাই বোঝাচ্ছে যে দেখেন ইনি কিন্তু দু হাজার পঁচিশ সাল টাইটেলে দিয়ে রাখছে, তার মানে আপনি পঁচিশ সালে ফ্রিল্যান্সিং, পঁচিশ সালের আপডেট ভিডিও চান, আপনি কিন্তু চব্বিশ তেইশ একুশ সালের কিন্তু ভিডিও চান না, তাই না? আপনি তো আপডেট ক্লাসগুলো চান, আপনি তো পুরাতন ক্লাস চান না, তাহলে আপনি এটাতে তো ক্লিক করবেন অবশ্যই। এজন্য কিন্তু এখানে বলা হয়েছে যে আমরা আমাদের নাম্বার ইউজ করতে হবে। আবার যদি আপনার প্লেলিস্ট আকারে হয় ভিডিওটা, যদি প্লেলিস্ট আকারে হয় আপনার ক্লায়েন্টের, যে class number one, class number two, class number three, তাহলে আপনি এভাবে দিতে পারেন। If applicable এখানে বলা হয়েছে, যদি প্রয়োজন পড়ে, যদি প্রয়োজন না পড়ে তাহলে দেওয়ার দরকার নেই। এক্সাম্পল হিসেবে দেখেন এখানে seven best social media marketing tips for two thousand twenty five, এখানে দেখেন নাম্বার ইউজ করা আছে, এখানে নাম্বার এটা প্রয়োজন হয়েছে এই জন্য দেওয়া হয়েছে। পাঁচ নম্বর বিষয়, সাবরিনা আহমেদ আপু ব্যস্ত নাকি? পাঁচ নম্বর বিষয় টাইটেলের ক্ষেত্রে যেটা আমাদের লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে add emotional or action keyword word, action word আমাদের ইউজ করতে হবে। Use like proven, easy, amazing, best, step by step. Okay, তো দেখেন এই ওয়ার্ডগুলো ইমোশনাল ওয়ার্ড অথবা অ্যাকশন ওয়ার্ড বলা হয়। কেন জানেন? দেখেন আমি বলি, একটা টাইটেলে মনে করেন আপনার ফ্রিল্যান্সিং শিখবেন, ইউটিউবে গিয়ে সার্চ করলেন ফ্রিল্যান্সিং অথবা ডিজিটাল মার্কেটিং কোর্স। এখন একটা টাইটেলে লেখা আছে ডিজিটাল মার্কেটিং কোর্স, আর একটা টাইটেলে লেখা আছে digital marketing course step by step. তাহলে আপনি কোনটাতে ক্লিক করবেন?
অবশ্যই স্টেপ বাই স্টেপ যেটাতে ক্লিক লেখা আছে সেটাতে ক্লিক করবেন, কারণ আপনি স্টেপ বাই স্টেপ শিখতে চান, আপনি নতুন। তো এইরকম আমাদের কি বলেছে যে add emotional or action word আমাদের কি করতে হবে, ইউজ করতে হবে টাইটেলের শুরুতে। যদি প্রয়োজন পড়ে তাহলে ইউজ করতে পারেন আপনি। তাহলে বুঝতে পেরেছি আমরা এইটাই পাঁচটা পয়েন্ট টাইটেলের ক্ষেত্রে। আমি আবার বলে দিচ্ছি, একটা হচ্ছে যে ফোকাস অন কিওয়ার্ড, আমাদের ভিডিওর টপিক অনুযায়ী কিওয়ার্ডটা ইনক্লুড করতে হবে, তা আবার ভিডিওর টাইটেলের শুরুতে ক্লিয়ার রাখতে হবে, টাইটেলটা ক্লিয়ার এবং স্পেসিফিক নির্দিষ্ট রাখতে হবে। তিন number keep it short and mobile friendly, টাইটেলটা শর্ট রাখার চেষ্টা করতে হবে। চার নাম্বার ইউজ নাম্বার যদি প্রয়োজন পড়ে। পাঁচ নাম্বার বিষয় ইমোশনাল আর অ্যাকশন কিওয়ার্ডগুলো ইউজ করতে হবে। ওকে, আচ্ছা এখন দেখেন ডিসক্রিপশন, ডিসক্রিপশনটা কেমন হওয়া উচিত। এক এক নম্বর পয়েন্ট সেটা হচ্ছে ডিসক্রিপশনের বেলা যেটা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে include an interesting part about your topic. আপনার ভিডিও টপিক অনুযায়ী কি করতে হবে, ইন্টারেস্টিং পার্ট ইনক্লুড করতে হবে আপনার ডিসক্রিপশনের মধ্যে। এখানে দেখেন এটা কিন্তু শেষ না, আরো ইম্পর্টেন্ট বিষয় কিন্তু নিচে বলে দেওয়া হয়েছে। দেখেন এই যে দেখেন, write something interesting in the first two to three sentence at the top of your video so that the audience in uh, complete to read the details. এখানে দেখেন কি বলা হয়েছে, write something interesting in first, মানে টু টু থ্রি, মানে দুই থেকে তিনটা সেন্টেন্সের মধ্যে ভিডিওর যে ইন্টারেস্টিং পার্ট রয়েছে সেটা আপনাকে তুলে ধরতে হবে। কেন তুলে ধরতে হবে দেখেন এখানে যদি আমি দেখাই, এই যে দেখেন এখানে ভিডিওর টাইটেল দেওয়া আছে না, টাইটেলের নিচে আপনার এক থেকে দেড় লাইন ডিসক্রিপশন দেখা যাচ্ছে না, এই যে দেখেন দেখা যাচ্ছে ডিসক্রিপশন, কিন্তু এটা এটা টাইটেল, এটা ডিসক্রিপশন। এই যে দেখেন, এই যে এটা টাইটেল, এটা হচ্ছে ডিসক্রিপশন, এই যে এটা টাইটেল, এটা হচ্ছে ডিসক্রিপশন। তো আপনাকে যেটা বলা হয়েছে এখানে যে ইন্টারেস্টিং পার্ট ফার্স্ট, মানে প্রথম ডিসক্রিপশনের প্রথম টু টু থ্রি, ডিসক্রিপশনের প্রথম দুই থেকে তিনটি সেন্টেন্সের মধ্যে আমাদের ভিডিওর ইন্টারেস্টিং টপিকগুলো তুলে ধরতে হবে। তাহলে দেখেন টাইটেলের সাথে ডিসক্রিপশনটাও দেখা যাচ্ছে। আপনি এইভাবে স্ক্রলিং করতেছেন, আপনি দেখেন কিনা জানি না, কিন্তু অনেক অডিয়েন্স আছে যারা দেখে যে টাইটেলের নিচে ডিসক্রিপশনটাও একটু চোখে পড়ে, ওইটাও দেখে যে ডিসক্রিপশনটা যদি বেশি ইন্টারেস্টিং হয় তাহলে সে এই ভিডিওতে ক্লিক করবেই করবে। বুঝতে পেরেছেন? তাছাড়া মনে করেন যে আমি যদি আবার দেখাই একটু ভালোভাবে, মনে করেন আমি এখানে আসলাম, এই ভিডিওতে আসলাম,
গ্রাম বাংলা
এই ভিডিওতে আসলাম। এখন আমি শিওর এটা আপনাদের সাথে মিলবে, আপনারা প্রত্যেকটা ভিডিও দেখার সময় ভিডিও দেখতে দেখতে মাঝে মধ্যে কিন্তু একটু নিচের দিকেও আসেন স্ক্রলিং করে, তাই না?
শক্তি সুলভ ইউপিভিসি পাইপ, সর্বাধুনিক প্রযুক্তি, উন্নত ম্যাটেরিয়াল যা।
ওয়েট, একটু ওয়েট, আমি একটা স্কিপ করি একটু। দেখেন আপনার যে কোনো ভিডিও দেখেন, ভিডিও দেখার সময় কিন্তু একটু নিচের দিকে আসেন, তাই না? আসেন না শ্রাবণী আপু? আসেন, আপনারা আসেন, এই যে নিচে দিয়ে কিন্তু এসে দেখেন ডিসক্রিপশনে। তো দেখেন এখানে কিন্তু অনেকগুলো দেখা যাচ্ছে না ডিসক্রিপশনে, এক থেকে দেড় লাইন দুই লাইন দেখা যাচ্ছে। আর বাকিটা দেখতে চাইলে আপনাকে মোর অপশনে ক্লিক করতে হবে। তো এই মোর অপশনের আগে যতটুকু টাইটেলটা দেখা যাচ্ছে, যে আমি আবার দেখাচ্ছি, যতটুকু টাইটেল দেখা যাচ্ছে এই এতটুকু সেন্টেন্সের মধ্যে আমাদের ভিডিওর মূল টপিকটা ইনক্লুড করতে হবে, মূল টপিকটা লিখতে হবে, এই জন্য এখানে বলেছে। ওকে, যদি প্রথম যদি দুই থেকে তিনটা সেন্টেন্সে আপনি ইন্টারেস্টিং বিষয়গুলো লেখেন সেক্ষেত্রে বাকিটা পড়ার সম্ভাবনা থাকবে। আচ্ছা, দুই নম্বর বিষয় যেটা আমাদের ডিসক্রিপশনের মধ্যে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে, আচ্ছা আজকের ক্লাসে কি আপনারা বোরিং হচ্ছেন? দেখে তো তাই মনে হচ্ছে, কারণ এগুলো বিষয় যদি আপনি না জানেন তাহলে তো আপনি এসইও ফ্রেন্ডলি একটা ডিসক্রিপশন টাইটেল লিখতে পারবেন না, আর আপনার টাইটেল পছন্দ না হলে কিন্তু অডিয়েন্সরা ক্লিক করবে না। দুই নম্বর বিষয় যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে ইনক্লুড কিওয়ার্ড ন্যাচারালি। আমাদের ডিসক্রিপশনের মধ্যে আমাদের ডিসক্রিপশনের মধ্যে ভিডিওর টপিক অনুযায়ী রিলেভেন্ট কিওয়ার্ডগুলো ইনক্লুড করতে হবে। এই কিভাবে কিওয়ার্ডগুলো ইনক্লুড করবেন, কিভাবে এই শর্ত অনুযায়ী মেনটেন করে টাইটেল তৈরি করবেন, এটা নিয়ে আগামীকাল একেবারে প্র্যাকটিক্যাল আমি টাইটেল এবং ডিসক্রিপশন তৈরি করে দেখাবো। কোনো টেনশন করার দরকার নেই, আপাতত রুলসগুলো দেখে রাখেন আজকে। দেখেন, use relevant keyword according to the video topic on the description so that it appear in the YouTube search result. এখানে দেখেন গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমাদের এই ডিসক্রিপশনের মধ্যে ডিসক্রিপশনটা যখন আমরা লিখবো তখন এই ডিসক্রিপশনের মধ্যে আমাদের ভিডিও টপিক অনুযায়ী আমরা কিওয়ার্ডগুলো সংগ্রহ করবো না, রিসার্চ করে দেখবো আগামীকাল একেবারে প্র্যাকটিক্যালি। তো কিওয়ার্ডগুলো যে কিওয়ার্ডগুলো রিসার্চ করবো, রিসার্চ করার পর যে কিওয়ার্ডগুলো পাবো ওই কিওয়ার্ডগুলো আমাদের এই ডিসক্রিপশনের মধ্যে মিনিংফুল আকারে ইনক্লুড করতে হবে, অ্যাড করতে হবে, যাতে করে ইউটিউব সার্চ রেজাল্টে আমাদের ভিডিওটা চলে আসে। তিন নম্বর বিষয় যেটা ডিসক্রিপশনের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে include link to social media or others video link. আপনি ভিডিওতে দেখেন নাই অন্যান্য ভিডিওতে যে আপনারা যদি এর আগের ভিডিও না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশনে চেক করুন, ওখানে ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা যদি এই ওয়েবসাইটে যেতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে চেক করুন, ভিডিও ডিসক্রিপশনে ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, এরকম শোনেননি ভিডিওতে? তো ঠিক তেমনই আপনার যদি কোনো প্রমোশনাল ওয়েবসাইট থাকে যে আপনি ভিডিওর মধ্যে একটা ওয়েবসাইট প্রমোশন করতেছেন, তাহলে ওয়েবসাইটে লিঙ্ক দিতে পারেন। আপনি যদি মনে করেন যে আপনার ক্লায়েন্টের অথবা আপনার আপনার ক্ষেত্রে বোঝাচ্ছে, আপনাকে বুঝে নিতে হবে। আপনি যদি মনে করেন যে আমার অলরেডি কিছু টিউটোরিয়াল আছে যে টিউটোরিয়াল অডিয়েন্সদের জন্য প্রয়োজন পড়বে, তো ওই টিউটোরিয়াল লিঙ্কগুলো আপনি ডিসক্রিপশনে দিয়ে রাখতে পারেন। যেমন এই যে দেখেন এখানে এই ভাইটা দিয়ে রাখছে, যে দেখেন দু হাজার পঁচিশ, ওয়েট একটু প্রবলেম হচ্ছে একটু, আচ্ছা এই যে দেখেন এখানে কি বলেছে, দু হাজার পঁচিশ এর নতুন কোর্স মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং, হয়তোবা এখানে ক্লিক করলে ভিডিওগুলো দেখা যাবে, যে দেখেন এই যে। তো এইভাবে করে আপনারা এই যে দেখেন এখানে কিছু ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, তো এইভাবে করে আপনারা লিঙ্ক ইনক্লুড করতে পারবেন, বুঝতে পেরেছেন?
ইনক্লুড করতে হবে। চার নাম্বার বিষয় যেটা ডিসক্রিপশনের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে call to action button. Call to action বলতে বোঝায় যে ওই যে ভিডিওর মধ্যে বলে না যে নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, subscribe to get new video. তো এখানে আমাদের call to action button add করতে হবে যে অ্যাড ক্লিয়ার সিটিএ, এখানে viewer to engage choose as, যেমন subscribe to our channel, like comment share, তারপরে click out and relevant video. মানে এখানে বলতে বলতে চাচ্ছি বোঝাতে চাচ্ছি আমি যে আপনার যদি এখানে ভিডিও দেখতে দেখতে এই দুই লাইন, ওয়েট একটু ওয়েট আমি দেখাই। আচ্ছা এখন দেখেন আপনার এই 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 চ্যানেলের ভিডিও হোক আর যেই চ্যানেলের ভিডিও হোক, চ্যানেলে কারো চ্যানেলে অথবা কারো ভিডিও দেখার সময় এখানে কিন্তু আপনি নিচে একটু হলেও আসবেন। ডিসক্রিপশনে প্রথম লাইন প্রথম দুই লাইন যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি এখানে সুন্দর করে কিন্তু ক্লিক করবেন মোর অপশনে। ওকে, ক্লিক করলে এখানে যদি আপনি লেখাগুলো পড়েন এখানে বলে রাখছে কি যে thanks for watching this video, like comment share and subscribe now. কারণ আপনার যদি পছন্দ হয় এখানে আপনি আবার বলে দিয়েছে যে সাবস্ক্রাইব করার জন্য, আপনি যদি একটু মন গলে আপনার তাহলে আপনি কি করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার মন যদি নিষ্ঠুর হয়ে থাকে তাহলে আপনি সাবস্ক্রাইব করবেন না। Okay, call call to action button এইভাবে আমাদের অ্যাড করতে হবে। তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে পাঁচ নম্বর বিষয়, ইউজ টাইম টেপস। আপনার হচ্ছে টাইম টেমস আমাদের কি করতে হবে, অ্যাড করতে হবে। তো এইটা কিভাবে অ্যাড করতে হয় এটা আমরা দেখবো, একেবারে প্র্যাকটিক্যালি দেখবো, যেদিন প্র্যাকটিক্যালি এসইও করবো সেই দিন দেখবো। ওকে, সেদিন দেখবো যে দেখেন না অনেক বড় বড় টিউটোরিয়াল থাকে, তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা, ওই টিউটোরিয়াল দেখবেন যে আপনার কাটা কাটা ভাগ ভাগ করে কিন্তু থাকে। তো ওই টিউটোরিয়াল কিভাবে আপনারা টাইম স্টেপ অ্যাড করবেন এগুলো দেখাবো। ছয় নম্বর বিষয়, ইউজ রিলেভেন্ট হ্যাশট্যাগ ইউজ করতে হবে। ডিসক্রিপশনের শেষের দিকে ভিডিও টপিক অনুযায়ী আমাদের হ্যাশট্যাগ ইউজ করতে হবে। আপনারা টিকটকে ভিডিও আপলোড করার সময় হ্যাশট্যাগ ইউজ করেন না? ফারজানা আমিন আপু, আপনার তো টিকটক আইডি আছে, ইউজ করেন তো। তারপর ফেসবুকে ভিডিও আপলোড করতে গেলে হ্যাশট্যাগ ইউজ করেন না তো? এইভাবে করে আমাদের হ্যাশট্যাগ ইউজ করতে হবে, তবে বেশি না। ইউটিউবের ক্ষেত্রে আমরা সর্বোচ্চ চার থেকে পাঁচটা হ্যাশট্যাগ ইউজ করব। তারপরে যেটা হচ্ছে যে দেখেন এখানে example of full description, full ডিসক্রিপশনের example এখানে দেখায় যে প্রথমত আমাদের ভিডিও টপিক অনুযায়ী এখানে লিখতে হবে সুন্দর করে, তারপর রিলেভেন্ট যে ভিডিও লিঙ্কগুলো অথবা ওয়েবসাইটের লিঙ্কগুলো সেখানে সেগুলো এখানে দিয়ে রাখতে পারি। এখানে আমাদের call to action button, don't forget to subscribe more for more design tips, এখানে চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখতে পারেন, নয়তো এমনিতে সাবস্ক্রাইব করে দিবে। এবং এখানে টাইম স্টেপগুলো দিতে হবে এইভাবে করে যে জিরো পয়েন্ট জিরো জিরো সময়ে ইন্ট্রোডাকশন হচ্ছে, ওয়ান পয়েন্ট মানে এক মিনিট পনেরো সেকেন্ডে ওয়াই থাম্বনেল ম্যাটার, থাম্বনেল কেন ম্যাটার করে, দুই মিনিট তিরিশ সেকেন্ডে Canva step by step tutorial. তো এইভাবে করে আমরা টাইম স্টেপ দিতে পারি, এটা আমরা প্র্যাকটিক্যালি দেখব। এবং লাস্টে হ্যাশট্যাগ।
ওকে, হ্যাশট্যাগ আমাদের দিতে হবে এইভাবে করে। এবং লাস্ট যেটা আর কি এখানে বলে দেওয়া হয়েছে, watch full video for specific keyword. আমরা কিওয়ার্ড রিসার্চ তো করেছি গতকাল, তাই না, যে কিভাবে কিওয়ার্ড রিসার্চ করতে হয়, কোন কোন জায়গা থেকে আমরা কিওয়ার্ডগুলো পেতে পারি, এটা আমরা গত ক্লাসে দেখেছি। তো আরেকটা জায়গা আছে, সেটা আমি কিন্তু বলে দিয়েছি ওখানে, আরেকবার বলতেছি, সেটা হচ্ছে ক্লায়েন্টে যদি আপনাকে ভিডিও দেয়, ওই ভিডিওটা আপনাকে তিন থেকে চারবার দেখতে হবে। দেখলে ওখানে মূল টপিক কি কি নিয়ে আলোচনা করতেছে, ওই টপিকগুলো নিয়ে আপনি কিওয়ার্ড তৈরি করতে পারবেন। ওখান থেকে ভিডিওর মধ্যে থেকে কিওয়ার্ড আপনি পেয়ে যাবেন। ওকে, সো এইটা আজকের ক্লাস ছিল। এখন বলেন আজকের ক্লাস নিয়ে কারো কোনো প্রবলেম আছে কিনা? আমার পার্সোনাল কিছু কাজ আছে, এই জন্য আজকে এতটুকুই শেখাবো। আগামী ক্লাসে একেবারে প্র্যাকটিক্যালি এই সকল রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা টাইটেল জেনারেট করব, ডিসক্রিপশন তৈরি করব, তারপরে আমরা এসইওটা শুরু করব। বুঝতে পেরেছেন? এখন বলেন কার কার প্রশ্ন আছে? আচ্ছা।